নমস্কার বন্ধুরা, Green Gardener চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে দুর্দান্ত একটি ভিডিও নিয়ে এসেছি জবা গাছের ওপরে। দেখুন, আমরা যারা জবা করি তারা দেখেছি যে প্রতিনিয়ত আমাদের গাছ মারা যাচ্ছে। রাসায়নিক পদ্ধতিতে আমরা গাছ করছি, তার ফলে দেখছি আমাদের ধীরে ধীরে গাছ মারা যাচ্ছে। আজকে এমন একটা ভিডিও নিয়ে এসেছি, অর্থাৎ এমন এক দাদার ছাদ বাগানে আপনাদের নিয়ে যাব, তিনি পুঙ্খানুপুঙ্খভাবে বলবেন যে কিভাবে আপনারা জবা গাছকে দীর্ঘদিন ভালো রাখতে পারেন জৈব উপায়ে। তো বন্ধুরা, আজকে এই ভিডিওটা থেকে আপনারা কি কি জানতে পারবেন সেটা প্রথমে বলে দিই। কেন আপনাদের জবা গাছ মারা যাচ্ছে সেটা জানতে পারবেন, তার সাথে সাথে কি কি জৈব খাবার আপনারা দেবেন সেটাও এই ভিডিওতে আপনারা পাবেন। যারা সিন্ডার নিয়ে ভাবছেন, অর্থাৎ সিন্ডার কোথায় পাবো, এই ভিডিওতে সেটাও আপনারা কিন্তু জানতে পারবেন। আজকে যার ছাদ বাগানে নিয়ে যাব, আগেই দাদার কাছ থেকে বলে দিচ্ছি, দাদাকে বলে দিচ্ছি যে আমাদের Green Gardener চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। প্রথম আপনার ভিডিও এই চ্যানেলে আস মানে নিয়ে এসেছি আমরা। তো সৌভিক সিংহ দাদা, সৌভিক সিংহ দাদার কথা আপনারা সবাই যারা জবা প্রেমী সবাই জানেন। সেই সৌভিক সিংহ দাদার ছাদ বাগানটা আজকে আমরা দেখব। আর দাদাদের কিছু প্রোডাক্ট আছে, অর্থাৎ তারা যে প্রোডাক্ট লঞ্চ করেছেন গ্রিন ওয়েজ বলে, সেই গ্রিন ওয়েজের ফোন নম্বর আমি দিয়ে দেবো। সেই গ্রিন ওয়েজের বিভিন্ন রকম জৈব কীটনাশক, ফাঙ্গিসাইড এবং অনুখাদ্য সমস্ত কিন্তু আপনারা এই গ্রিন ওয়েজে পাবেন। এবং যারা যারা সিন্ডার চান তারাও কিন্তু অবশ্যই দাদার সাথে যোগাযোগ করবেন। আমি যোগাযোগ নম্বর ভিডিওর ওপরে দিয়ে দেবো। তো আর কোনো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিওটা পুরো দেখি, শেষ পর্যন্ত কিন্তু বন্ধুরা অবশ্যই দেখবেন জবা গাছের কীরকম আকৃতি ছিল আর কীরকম পরিবর্তন হয়েছে দাদা নিজের মুখেই সেটা বলবে।
নমস্কার বন্ধুরা, আমি গ্রিন গ্রিন ওয়েস্ট থেকে সৌভিক সিংহ কথা বলছি। প্রথমে বলি যে আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে একটা সুন্দর জবার কমিউনিটি তৈরি হয়েছিল এবং আমরা প্রচুর বাইরের জবা নিয়ে এসে সুন্দর গাছ করছিলাম, কিন্তু বর্তমানে আমি দেখতে পাচ্ছি যে নতুন করে কেউ আর আসছে না জবাতে, জবা করতে চাইছে না, যেহেতু জবা মরে যাচ্ছে। তাই লোকে চাইছে এখন অ্যাডিনাম বা বুগেনভিলিয়ার মতো গাছ করতে। গাছ করা ভালো, কিন্তু জবা থেকে যদি আস্তে আস্তে লোক সরে যেতে থাকে তাহলে আমাদের এই সুন্দর কমিউনিটিটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। তো তার জন্য আমি কিছু জিনিস বলি, এর জন্য কিন্তু আমরা নিজেরাই দায়ী। আমাদের যে ছাদ বাগান, তো আমরা ছাদ বাগানে এখন অতিরিক্ত পরিমাণে কেমিক্যাল সার, কেমিক্যাল পেস্টিসাইড, কেমিক্যাল ফাঙ্গিসাইড এই সমস্ত ইউজ করছি। তার ফলে যেটা হচ্ছে সেটা গাছ সিজনাল এবং জবা গাছগুলো সিজনাল হয়ে যাচ্ছে, এক সিজনে হচ্ছে হয়ে পরের সিজনে মরে যাচ্ছে অতিরিক্ত এই পেস্টিসাইড বা এই ফাঙ্গিসাইড এগুলো ইউজ করার জন্য।
তো নতুন যারা গাছ করছেন তাদের ক্ষেত্রে ফার্স্টেই আমি বলি, মিডিয়া হিসাবে যারা ছাদ বাগানে চুজ করছেন মাটিকে, তারা মিডিয়া হিসাবে সিন্ডারকে চুজ করুন। সিন্ডার একটা জবা আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের এই ওয়েদারের জন্য সিন্ডার হচ্ছে জবা গাছ করার জন্য প্রপার মিডিয়া। কারণ এই সমস্ত ট্রপিক্যাল জবাগুলো করতে গেলে যেটা আমাদের প্রথম থেকে ভুল ধারণা হয় কি, আমরা মাটিতে খুব টাইট করে দিই এবং মাটি টাইট করে দেওয়ার জন্যে লিপ ফল হয় এবং প্রথমেই জবা গাছটা লিপ ফল হয়ে মারা যায়। তো সিন্ডারে করলে যেটা আপনার হবে, এই জবা গাছ বড় করার জন্য যে প্রপার ময়েশ্চার সেটা সিন্ডার ধরে রাখে, সেই প্রপার ময়েশ্চারটা এই জবা গাছকে দেবে এবং খুব তাড়াতাড়ি রুট বাড়বে, কারণ সিন্ডারের মধ্যে দিয়ে হাওয়া চলাচল করে। আপনাদের হয়তো জানা নেই, কিন্তু গাছের রুটেরও অক্সিজেনের প্রয়োজন হয়। দ্বিতীয় জিনিস যেটা বলবো, যে যখনই গাছ কিছু বসাবেন, আপনি সিন্ডারই বসান বা মাটিতেই বসান, সেক্ষেত্রে গাছ বসানোর সাথে সাথেই কোনো খাবার দেবেন না, কোনো খাবার গাছ বসানোর সাথে দেবেন না। অ্যাটলিস্ট গাছটাকে নতুন পাতা ছাড়তে দিন, তারপরে আপনি খাবার দেবেন। আর গাছ বসানোর সাথে অনেকে অনেক দেখি বাগানি ইউটিউবাররা বলে গাছ বসানোর সাথে সাথে আপনি ডিএপি, সুপার ফসফেট, হাবি জাবি এই সমস্তগুলো দিচ্ছেন। এগুলো ডিএপি এবং সুপার ফসফেট যে কী মারাত্মক ক্ষতি করে আপনারা নিজেরাও জানেন না। এই ডিএপি এবং সুপার ফসফেট দেওয়ার জন্য যেটা প্রথম অসুবিধা হয়, গাছের যে নতুন যে রুট বেরোনোর ক্ষমতাটা সেটা চলে যায়, কারণ নতুন রুটকেও নষ্ট, অলরেডি রুটকেও নষ্ট করা শুরু করে। এবং তার ফলে যেটা হয়, বর্ষাকাল আসার সাথে সাথেই গাছগুলোতে গোড়া পচা, এই সমস্ত ড্রাই ব্যাগ, এই সমস্ত রোগগুলো উৎপত্তি হয়। আমরা যদি মনে হয় যে আমি জবা গাছে ফসফরাস দেবো, সেক্ষেত্রে আমি বলবো আমাদের যে বায়ো ফসফরাস যেটা আছে, এই বায়ো ফসফরাসটা ইউজ করুন। এই বায়ো ফসফরাসটা একটা খনিজ পদার্থ, এটা ন্যাচারাল, অর্গানিক ওয়েতে এটা পাওয়া, ন্যাচারাল এটা। এই বায়ো ফসফরাসটা দিন। অ্যাকচুয়ালি জবা গাছ কিন্তু ফসফরাস লাভিং প্লান্ট না, জবা গাছ কিন্তু সালফার লাভিং প্লান্ট। তবুও রুট ডেভেলপমেন্টের জন্য কিছু ফসফরাস অবশ্যই দরকার হয় জবা গাছের। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা এই বায়ো ফসফরাসটা ইউজ করুন। এবার থার্ড পয়েন্টে আমি আসি, সেটা হচ্ছে প্রথম যারা গাছ কেনেন, গাছের ওয়াটারিং কিন্তু একটা বিগেস্ট রিজন হচ্ছে গাছ ভালোভাবে তৈরি করার জন্যে। খাবার দেওয়ার থেকে জল দেওয়া আগে জানতে হবে। তো মাটিতে যেটা হয় আমাদের সাধারণ ক্ষেত্রে নতুনদের হয়, আমরা বিরাট বড় টবে বসিয়ে ফেলে অতিরিক্ত জল দেওয়া ফেলা ফেলে গাছটা মরে যায়। আর না হলে যেটা হয়, একদম জল না দিয়ে লিপ ফল হয়ে গাছটা মরে যায়। সেক্ষেত্রে জলটা আপনারা বুঝে দেবেন, অতিরিক্ত জল দেবেন না, আবার অতি কম জল দেবেন না। সে সেই জন্য আমি বলবো সিন্ডার হচ্ছে বেস্ট। সিন্ডারে এই জল দেওয়া বা কম দেওয়া বেশি দেওয়া এটা ম্যাটার করে না। সিন্ডারে আপনি জল বেশি দিলে সিন্ডার থেকে জল বেরিয়ে যাবে, যেটুকু ধরে রাখার ক্ষমতা সেটুকু ধরে রাখবে, যেটা জবা গাছের জন্য একদম প্রপার।
লোকের মনে একটা ভুল ধারণা আছে যে সিন্ডারে গাছ করলে গাছ ভালো হয় না বা সিন্ডারে গাছ করা খুব কঠিন। সিন্ডারে গাছ করা খুব ইজি। আপনার যদি সিন্ডার কিনতে অসুবিধা থাকে, আমরা সিন্ডার আপনাদের দেবো। আড়াইশো টাকা করে ব্যাগ আমাদের সিন্ডারের, এক ব্যাগে এক কুড়ি কেজি মতো থাকে। সিন্ডার আমরা প্রোভাইড করব এবং সেটা একদম ধোয়া ওয়াশ সিন্ডার, খুব ভালো সিন্ডার, ভালো কোয়ালিটি জবা এবং আপনার অ্যাডিনাম করার জন্যই সে সিন্ডারটা। ফোর্থ পয়েন্ট আমি বলবো যে লোকে এখন জবা গাছ কিনেই হাতে হাতে দৌড়ায় এনপিকে কেনার জন্যে, এনপিকে উনিশ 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 কিনে হাতে করে বাড়ি ফেরে। নিজে বাগান করছেন, অর্গানিকভাবে বাগান করুন। আমি যখন এই, এই গাছটা একটা তাইওয়ান ভ্যারাইটির গাছ, এটার নাম হচ্ছে লুপ মেমোরিজ। তো এই গাছটার জন্যে, এই গাছটা যখন আমি পেয়েছিলাম, এই গাছটা এরকম এক আঙুল ছোট গাছ ছিল এবং গাছটার পাতা প্রচুর কুঁকড়ে গেছিলো, গাছটা পাতা পড়ে যাচ্ছিলো। কিন্তু দেখুন আমার গাছটা আজকের কন্ডিশান, আমি প্রপার টপ চেঞ্জ করতে পারিনি বলে এখানে আমি সারটা, ওদের খাবারের যে সার, সেই সারটা আমি এখন দিতে পারিনি। তো এটা কি করে হলো? এটা আপনিও করতে পারেন। গাছে উনিশ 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 বা এই সমস্ত জিনিসগুলো দেবেন না। এতে দিলে কি হয়, এই যে অতিরিক্ত কেমিক্যাল সার বা কেমিক্যাল ফাঙ্গিসাইড দেওয়ার ফলে গাছের যে নিজস্ব ক্ষমতা, সে ক্ষমতাটা হারিয়ে যায়। ও রোদ সহ্য করতে পারে না, বর্ষা সহ্য করতে পারে না, একটুতেই গাছ মরে যায়। কারণ এই সমস্ত কেমিক্যাল ফার্টিলাইজার, কেমিক্যাল ফাঙ্গিসাইড বা পেস্টিসাইড, এরা গাছের নার্ভাস সিস্টেমটাকে উইক করে দেয়। তো তার জায়গায় আপনারা এই মিক্সড সারটা আমাদের ইউজ করতে পারেন। এই মিক্স সারটা পুরো জবা, বুগেনভেলিয়া এবং আপনার যে কোনো ফলের গাছ এবং অ্যাডিনাম গাছের জন্য প্রপার। এতে জব প্রত্যেকটা গাছের যাবতীয় যে খাবার, যে রিকোয়ারমেন্ট আছে, সেই রিকোয়ারমেন্টটা এতে ফুলফিল হবে। এইটা আপনি তিন মাস ছাড়া জবা গাছের জন্য ইউজ করতে পারেন, অ্যাডিনামের জন্য চার মাস ছাড়া, বুগেনভেলিয়ার জন্য চার মাস ছাড়া ইউজ করতে পারেন এবং খাবার যে সমস্ত ফলের গাছ আছে তাদের আপনি তিন মাস ছাড়া এটা ইউজ করতে পারেন। তার এই গ্যাপে ইউজ করলে আপনার গাছেরও এত সুন্দর গ্রোথ হবে এবং গাছগুলো খুব ভালো বাড়বে, কারণ এতে প্রপার গাছের খাবারটা আছে। এবং অর্গানিকভাবে করলে দেখবেন যে গাছ আপনার এই সিজন সিজনে মরবে না, গাছ আপনার মিনিমাম তিন থেকে চার বছর আপনার গাছটা লাস্টিং করবে। আপনি যদি দেখেন যে আমাদের কিছু গাছ আছে, অনেকে এরকম আমাদের যে আমার যে পার্টনার পার্থ, ও তিন চার দিন গাছে এই গরমের মধ্যেও তিন চার দিন গাছে জল দিতে পারেনি, কিন্তু চার দিনের মাথায় যখন জল দিয়েছে গাছটা কিন্তু আস্তে আস্তে সতেজ হয়ে গেছে, গাছটা কিন্তু মরে যায়নি। আপনারা যখন কেমিক্যাল সার ইউজ করবেন, মাটিতে যখন গাছ করবেন কেমিক্যাল সার ইউজ করবেন, তখন কিন্তু গাছটা একদিন জল না দিলেই মরে যাবে গরমে, কারণ তার ওই ওয়েদারটাকে সাস্টেন করার মতো আর ক্ষমতা তার চলে গেছে, তার মধ্যে আর কোনো ক্ষমতা নেই।
এবার আসি আমাদের সবথেকে বড় প্রবলেম যেটা হয়, আমরা সবাই ফুল নেওয়ার জন্য শূন্য শূন্য পঞ্চাশ ইউজ করি। তো ফুল নেওয়ার জন্য শূন্য শূন্য পঞ্চাশ ইউজ করার জন্যে যেটা হয়, ফুল তো আপনার এসে যায়, কিন্তু গাছে ফুল পাওয়ার পরে যখনই আমাদের শীতকাল চলে যায়, দেখবেন জবা গাছের ক্ষেত্রে কি হয়, পাতা কুঁকড়ে যায়, গরম পড়ার সাথে সাথে পাতা কুঁকড়ানো শুরু হয়ে যায়, গাছে এত পাতা পড়ে যায় যে আমরা নিজেরাই ভাবি যে গাছটা বাঁচবে কি বাঁচবে না। তো এটা কার জন্য হয়? এটা হয় হচ্ছে আমরা শূন্য শূন্য পঞ্চাশ দিই, তাকে অতিরিক্তভাবে তার কাছ থেকে ফুল চাইছি, তার যেটা ক্ষমতা তার থেকে সে বেশি ফুল দিয়ে ফেলছে, তার জন্যেই কিন্তু এই প্রবলেমগুলো হয়। তো আমি যেটা সাজেস্ট করব, নতুন যারা আছে বা পুরনো বাগানেও যদি ইচ্ছা হয়, দেখবেন এই এইটা হচ্ছে একটা বায়ো পটাশ, এটা কিন্তু সম্পূর্ণ অর্গানিক, এটা খনিজ পদার্থ, এদের মধ্যে কোনো কেমিক্যাল কম্পোজিশন নেই বা কিছুই নেই, এটা একটা বায়ো পটাশ। এই বায়ো পটাশ ইউজ করে দেখুন, আমার এই গাছটা ছিল দু পাতার গাছ, সেটা এত বড় হয়েছে, কারণ কি পটাশ জবা গাছের ক্ষেত্রে কোষ বিভাজনের ক্ষেত্রে খুব একটা মারাত্মক ভূমিকা পালন করে। এই পটাশ কিন্তু জবা গাছে সবসময় দরকার, শুধু ফুল আনার জন্য না, জবা গাছ বড় করতে গেলে আপনার পটাশ দেওয়া দরকার। এবং এই বায়ো পটাশ দিয়ে দেখুন আমার এই ছোটো গাছেও কত সুন্দর ফুলের কালার সমেত ফুলটা এসেছে, হয়তো অতিরিক্ত চারটে পাঁচটা দশটা ফুল হয়তো আসেনি, কিন্তু খুব সুন্দর একটা ফুল এসছে দেখুন। এরকম আমার অনেক গাছে কুড়ি এসছে, ফুল হবেও, কুড়ি হয়তো ঝরবেও না, ফুল হবে আমি জানি, কারণ কি আমার গাছ এই টেম্পারেচারটাকে সহ্য করার মতো ক্ষমতা আমার গাছে আছে। এইটা দ্বীপের একটা, আমাদের দ্বীপ ভাইয়ের একটা খুব সুন্দর ভ্যারাইটি কৃষ্ণাস রেডিয়েন্স। দেখুন গাছটার ক্ষমতা দেখুন। আমি যখন গাছটা নিয়ে এসেছিলাম, গাছটা এই দু আঙুলের গাছ ছিল, দ্বীপ তখন সবে অনাদিদাকে দিয়েছিল, দু আঙুলের ছোট্ট গাছ, এই গাছটা আমি নিয়ে এসেছিলাম। দেখুন গাছটা যে কন্ডিশন দেখুন। অর্গানিকভাবে গাছ করলে গাছের আপনার কন্ডিশন খুব ভালো হবে এবং গাছে আপনি প্রপার ফুল পাবেন, যেটুকু গাছের ক্ষমতা সেটুকু গাছ ফুল দেবে এবং সেটুকু ও ভালোভাবে ফুল দেবে। গাছে আপনার পাতা কোঁকড়ানো কমে যাবে, গাছ মরার চান্স কমে যাবে। অতএব আমি সাজেস্ট করবো আপনারা ছাদ বাগানে যখন নিজেরা করছেন, আপনারা তো আর চাষাবাদ করছেন না, তো আপনি অর্গানিকভাবেই করুন। এটাই ছিল আজকের বক্তব্য। ধন্যবাদ।